শুভশ্রীকে কি প্রশ্ন করবি?
No comments.
এবার একই সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন মিমি ও শুভশ্রী গাঙ্গুলি। সিনেমার শুটিংও অলরেডি শুরু হয়েছে, যার কিছু অংশ সোশ্যাল মিডিয়ায় শেয়ার হতেই এ নিয়ে বিভিন্ন কৌতূহলের সৃষ্টি হচ্ছে ভক্তদের হৃদয়ে। সবাই জানেন রাজের সাথে দীর্ঘদিন রিলেশনশিপে ছিলেন মিমি। পরবর্তীতে রাজ বিয়ে করেন শুভশ্রীকে। এরপর থেকে রাজ ও শুভশ্রী দুজনের সাথে সম্পর্ক খারাপ হয় মিমির। তবে হঠাৎ আবারও মিমি আর শুভশ্রীর বন্ধুত্ব লক্ষ্য করেন নেটিজেনরা। শুধু তাই নয়, এবার নাকি একই সিনেমায় কাজ করতে যাচ্ছেন দুজনেই। এদিকে মিমি শুভশ্রীর একই সিনেমায় কাজ করা নিয়ে কমেন্ট করছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, এই সিনেমার নায়ক রাজ আর দেব হওয়া চাই। আরেকজন লিখেছেন, তোমাদের বন্ধুত্বে যেমন সময় লাগে না, সেটা আবার ভাঙতেও সময় লাগে না। কেউ বা লিখেছেন, তোমাদের সিনেমার নাম কি সেটা জানাবে প্লিজ। তো বন্ধুরা, মিমি ও শুভশ্রীর সিনেমার নাম কি হতে চলেছে তা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।